আরো একটি চমৎকার ভিডিওতে সবাইকে welcome করছি। দেখিয়ে দিব আজকে বাংলাদেশের টপ লেভেলে যে তিনটি ভাইরাল প্রোডাক্ট আছে সম্পূর্ণ ডিটেলস প্রাইস আপডেট থাকবে, ধামাকা একটি অফার থাকবে। Moriom-set--V1 যারা এক নামে চিনেন, ফর্মাল একটি বোরকা থাকবে। তারপরে স্টোনে কাজ করা মরিয়ম সেটের ভার্সন টু, একদমই ভাইরাল আর একটি কালেকশন। আরো একটি ভাইরাল কালেকশন দেখতে পাচ্ছেন মরিয়ম সেটের ভার্সন থ্রি। এই তিনটি চমৎকার বোরকা একটি ভিডিওতে ডিটেলস দেখিয়ে দেবো, প্রাইস আপডেট সম্পূর্ণ থাকবে। শুরুতে মরিয়ম সেটের ভার্সন ওয়ানটা আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। চারশো ইঞ্চি গেরের এই বোরকাগুলো হয়ে থাকে সবসময়, আপনারা জানেন, দেখতেই পাচ্ছেন অনেক বেশি গের দিয়ে সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করেছি। সম্পূর্ণ চারশো ইঞ্চি থাকবে গের, একদমই সলিড চারশো ইঞ্চি গেরের এই বোরকাটা পাবেন। সাথে চমৎকার একটি জিপার দেওয়া থাকবে, সহজে আপনারা ক্যারি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদমই ইজিলি ক্যারি করে নিতে পারবেন। সফট একটি জিপার থাকবে, একটি ব্যান্ড কলার দেওয়া থাকবে। হাতাটা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি হাতা দিয়েছি আমরা, কপ দিয়ে চওড়া করে রিবন করে কুচি বসিয়েছি। দেখতে পাচ্ছেন বাটনগুলো কতটা চমৎকার গ্লেসি আউটলুক দিচ্ছে। সলিড বোরকাটা থাকবে চারশো ইঞ্চির মধ্যে। এটার সাথে আরো তিনটি পার্ট আলাদা আলাদা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটি নোজ নেকআপ দেওয়া থাকবে, আপনারা রেগুলার ইউজ করার জন্য এই নোজ নেকআপটি দেওয়া থাকবে। চমৎকার একটি অ্যারাবিয়ান নেকআপ দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা পিটি একটি আউটলুক দিবে পরার পরে। তারপর নব্বই ইঞ্চি একটি হিজাব থাকবে। সহজেই যারা পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার কালেকশনটি নব্বই ইঞ্চি লং ফুল কভারেজ হিজাবটা থাকবে। নেক্সট থাকবে মরিয়ম সেটের ভার্সন টু, আমি দেখিয়ে দিচ্ছি। এই বোরকাটা চারশো ইঞ্চির মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছেন। যারা একটু পাটি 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 বাইপের বোরকা চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার গ্লেসি পাথর দিয়ে আমরা কাজ করিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম স্টোনগুলো ঘন কোয়ান্টিটিতে স্টোনের কাজ করেছি হিট পেজ মেশিন দিয়ে, সহজেই উঠবে না, এক্সট্রা কাপড় দিয়ে আমরা লেয়ার বসিয়েছি। হাতাটা দেখতেই পাচ্ছেন কফ হাতা থাকবে, চমৎকার একটি কফ হাতা থাকবে, স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, আপনারা সহজেই ক্যারি করে নিতে পারবেন। এটার মধ্যে আরো একটি হাতায় বাসন থাকবে, দেখতেই পাচ্ছেন দুটি বাসনে হাতা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একদমই হুররাম হাতা থাকবে, একটি চমৎকার একটি কফ হাতা থাকবে। যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। এটার সাথে একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার অ্যারাবিয়ান নিকাব থাকবে। হিজাবও থাকবে লং, একদম নব্বই ইঞ্চি ফুল কভারেজ হিজাব থাকবে। দেখতেই পাচ্ছেন স্টোনের কাজগুলো কতটা নিখুঁত দ্বারা আমরা কারিগর দ্বারা বসিয়েছি। স্টোনের কাজগুলো চমৎকার গ্লেসি আউটলুক দিবে স্টোনগুলো। এই দুটি পার্ট আলাদা আলাদা থাকবে। সেটার বাসন থ্রি দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটিও চারশো ইঞ্চি গেরের থাকবে, সম্পূর্ণ চারশো ইঞ্চি গেরের সলিড বোরকাটা থাকবে, গোল গলা দেওয়া থাকবে। স্টোনের কাজটা দেখতে পাচ্ছেন একদমই আনকমন নতুন একটি স্টোনের ডিজাইন আমরা রেডি করেছি। চমৎকার গ্লেসি একটি আউটলুক দিবে, গোল্ডেন স্টোনের মধ্যে থাকবে। যারা গোল্ডেন স্টোন পছন্দ করেন তাদের জন্য থাকবে কফাতার মধ্যে, একদম চমৎকার কফাতা থাকবে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা চমৎকার ডিজাইন থাকবে, কোনো কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। এই স্টোনের মধ্যে থাকবে একটি, আরো একটি স্টোনের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্টোন দেওয়া থাকবে, মাল্টি স্টোন দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের সেম ক্যাটালগের মধ্যে, কিন্তু স্টোনের কালারটা আলাদা থাকবে। ওটা থাকবে গোল্ডেন স্টোন, এটা থাকবে মাল্টি স্টোন। এটার হাতাটাও আলাদা থাকবে, হুররাম হাতা দেওয়া থাকবে। যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই দুটি হাতার মধ্যেই পাবেন মরিয়ম সেটের ভার্সন থ্রি, এবং কি এটার সাথেও একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দুটি কালার মিলিয়ে হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি হিজাব থাকবে, একদম কালার মিলিয়ে বোরকার সাথে হিজাব স্টোনের কাজ করা থাকবে, দুই পাশে স্টোনের কাজ করা থাকবে। চমৎকার একটি আউটলুক দিবে। সম্পূর্ণ এই তিনটি মরিয়ম সেট আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মরিয়ম সেট ভার্সন ওয়ান থাকবে মাত্র দুই হাজার একশো টাকা। দুই হাজার একশো টাকা হলে সম্পূর্ণ এই মরিয়ম সেট ভার্সন ওয়ানটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চারশো ইঞ্চি গেরের মধ্যে। দুই হাজার দুইশো টাকা হলে মরিয়ম সেটের ভার্সন টু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তিন পার্টের মরিয়ম সেট ভার্সন টু থ্রিটাও পেয়ে যাবেন দুই হাজার দুইশো টাকা হলে। সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নেবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। চাইলে আমাদের শপে এসে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।